আসসালামু আলাইকুম হাই গাইস, আজকে আমরা তৈরি করছি শিং মাছের দুপাচি আর ইলিশ মাছের মাথা দিয়ে লাউ আর শুটকি দিয়ে কচু। সো চলুন দেখা যাক আমরা রান্নাটা শুরু করি। তার জন্য একটি কড়াই সয়াবিন তেল, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, ময় মশলা দিয়ে দিলাম। তারপরে লেড়ে চেড়ে মাছ দিয়ে দিলাম, সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। মাছ দেওয়ার পরে এটাকে ভালো মতো মিক্সড করে নিচ্ছি যাতে উপকরণগুলো এর গায়ে লেগে যায়। সো এই মিক্সড করার পর এখানে আমরা পানি অ্যাড করলাম। সো তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। আর এই দেখুন বলক এসে পড়েছে। এখন হচ্ছে আমরা জিরা গুঁড়ো দিয়ে দেবো। এই তো আমাদের মাছ রান্না শেষ।
ইলিশ মাছের মাথা দিয়ে লাউ রান্না করব। তার জন্য এখানে আমরা একটি কড়াইয়ে সয়াবিন তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম। তারপর মাছের মাথাটা দেওয়ার পর এটাকে ভালো মতো কষিয়ে ময় মশলা দিয়ে দেবো। তারপর এটাকে ভালো মতো মিক্সড করে লাউটা দিয়ে দেবো। লাউ দেওয়ার পর এটাকে ভালো মতো মিক্সড করে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তারপর এখানে আমরা অ্যাড করলাম পানি। পানি অ্যাড করার পর জিরা গুঁড়ো অ্যাড করবো। এই তো আমাদের রেসিপি শেষ। জিরা গুঁড়ো দেওয়ার পরে একটু লেড়ে চেড়ে দিচ্ছি। এই তো আমাদের রেসিপি শেষ। এখন হচ্ছে আমরা কচুটা রান্না করব শুটকি দিয়ে। তো তার জন্য আমরা এখানে কচুটা কেটে সিদ্ধ করে নিলাম। তারপর একটি কড়াইয়ে পেঁয়াজ, কাঁচামরিচ, সয়াবিন তেল, তারপর ময় মশলা দেওয়ার পর শুটকি দিয়ে দিলাম। আর এই তো এখন হচ্ছে আমরা কচুটা দিয়ে দিলাম। তারপর লেবু দিয়ে দিলাম। তারপর লেবু কেন দিয়েছি জানেন? যাতে গলাটা না চুলকায়। সো গাইস, আমাদের রেসিপি শেষ। কিরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।